কোন ফল খেলে কিডনিতে পাথর হয় না? এ আপেল, বি পেয়ারা, সি কমলা, ডি নাশপাতি। সঠিক অ্যান্সার অপশান সি কমলা। কি খেলে মানুষের এনার্জি দ্রুত বাড়ে? এ কিশমিশ, বি পাতিলেবু, সি টক দই, ডি কাঠবাদাম। সঠিক অ্যান্সার অপশান এ কিশমিশ।
পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন। আপনার একটা লাইকই আমাদের ভিডিও বানাতে আরও মোটিভেট করে।
দুধ খাওয়ার পর কোন ফল খেলে অ্যাসিডিটি হয়? এ আপেল, বি পাতিলেবু, সি আম, ডি নাশপাতি। সঠিক অ্যান্সার অপশান বি পাতিলেবু। গরমে আমের আচার খেলে কোন রোগ ভালো হয়? এ স্নায়ু রোগ, বি হার্টের রোগ, সি কিডনি রোগ, ডি ব্রণ রোগ। সঠিক অ্যান্সার অপশান এ স্নায়ু রোগ।
আপনি কয়টি প্রশ্নের উত্তর জানতে পেরেছেন আমাদের কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।